আজ আপনাদের সামনে রয়েছে বিভিন্ন প্রকারের উন্নত মানের খেজুর, যা আমরা খুব যত্নের সাথে সংগ্রহ করেছি স্বাদ, মান ও বিশুদ্ধতার নিশ্চয়তা দিয়ে। খেজুর শুধু একটি খাবার নয়, এটি সুন্নতসম্মত, পুষ্টিকর ও শক্তির একটি প্রাকৃতিক উৎস। রোজা ভাঙা থেকে শুরু করে দৈনন্দিন খাদ্য তালিকায় খেজুরের গুরুত্ব অনেক। শীত, গ্রীষ্ম বা বর্ষায় খাদ্যের দিক থেকে বা ফলের দিক থেকে উন্নত মানের একটি ফলই হলো খেজুর। এখানে আপনারা পাচ্ছেন নরম, আধা নরম ও শুকনো সব ধরনের খেজুর। কিছু খেজুর খুব মিষ্টি, কিছু হালকা মিষ্টি, আবার কিছু খেজুর ক্যারামেলের মতো স্বাদ পাওয়া যায়। প্রত্যেকটি স্বাদ ও টেক্সচার আলাদা, কিন্তু মানে কোনো আপোষ নেই। আমাদের খেজুরগুলো ফ্রেশ, পরিষ্কারভাবে বাছাইকৃত, কোনো কেমিক্যাল বা কৃত্রিম মিষ্টতা ছাড়া। পরিবারের সবাই খাওয়ার উপযোগী, বাচ্চা, বয়স্ক বা ডায়েট করা মানুষ সবার জন্য এখানে উপযোগী খেজুর আছে। যারা খুব বেশি মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য অপশন আছে মেটজুল খেজুর, এবং যারা মিষ্টি দানার মতো খেজুর খোঁজেন তাদের জন্য তো আছেই সুক্কারি খেজুর। আমরা শুধু বিক্রি করি না, বিশ্বাসের সাথে পণ্য দেওয়ার চেষ্টা করি। যা দেখছেন ঠিকই সেটাই পাচ্ছেন ইনশাল্লাহ। আপনি যদি ভালো মানের খেজুর নিতে চান, কমেন্ট বা ইনবক্সে মেসেজ দিন। খেজুর সম্পর্কে জানতে চাইলে প্রশ্ন করতে দ্বিধা করবেন না। অনেকের মাঝে প্রশ্ন থাকে, খেজুর কিভাবে সংরক্ষণ করলে বেশ দীর্ঘদিন যাবত থাকবে, খেজুর কিভাবে রাখলে দীর্ঘদিন ভালো থাকবে, সেটা নির্ভর করে পরিবেশগত অবস্থা এবং রাখার অবস্থার উপরে। শীতল বা শুকনো জায়গায় রাখলে স্বাদ ও মান অটুট থাকে। ফ্রিজে রাখলে আরও বেশি সময় ভালো থাকে। প্রতিদিন দুই থেকে তিনটা খেজুর খেলেই শরীরে দ্রুত শক্তি আসে, হজমে সহায়তা করে এবং প্রাকৃতিক সুগার হিসেবে কাজ করে এই খেজুর। উপকারিতার দিক থেকে আরও বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে যা বলে শেষ করা যাবে না। বাজারে সাধারণ খেজুর বনাম আমাদের খেজুর। বাজারের অনেক সময় পুরনো বা অতিরিক্ত শুকনো খেজুর পাওয়া যায়, কিন্তু এখানে আমরা চেষ্টা করি ফ্রেশ ও ভালো গ্রেডের খেজুর দিতে। খেজুর শুধু এমনই খাওয়ার জন্য নয়, দুধের সাথে, ইফতার আইটেমে, এমনকি মিষ্টি দইতেও ব্যবহার করা যেতে পারে। আমাদের কাছে পাবেন পাঁচশো গ্রাম বা এক কেজির বা পারিবারিক প্যাক, সব ধরনের অপশন তো আমাদের আছেই। প্যাক করা হয় পরিষ্কার ও নিরাপদভাবে। দামটা মান অনুযায়ী রাখা হয়, লুকোনো কোনো চার্জ নেই, যেটা বলি সেটাই নেই। ঢাকার ভেতরে বাইরে ডেলিভারি ব্যবস্থা আছে, হাতে পেয়ে দেখে নেওয়ার সুযোগ তো আছেই। খেজুর শুধু রমজানের জন্য নয়, সারা বছর খাওয়ার মতো একটি উপকারী খাবার। একবার নিলে আবার নিতে মন চাইবে ইনশাল্লাহ, কারণ আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। আপনার কোন খেজুর পছন্দ, নরম কি শুকনো, কমেন্টে জানাতে পারেন।